আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। পরকীয়ার শাস্তি কি হবে? পরকীয়া এমন একটা জিনিস যেটার শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন এত কঠিন করে দিয়েছেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। একটি বিবাহ করে নাই অবিবাহিত পুরুষ, একটি মেয়ে বিবাহ করে নাই অবিবাহিত মহিলা, দুজন কিন্তু যদি সে পাপ করে, তার পাপটা এটা আল্লাহর কাছে যতটুকু গ্রহণযোগ্যতা হবে বা যতটুকু শাস্তির আওতায় সে আসবে, এর চাইতে কোটি গুণ লক্ষ গুণে বেশি শাস্তির আওতায় আসবে যদি কোনো বিবাহিত পুরুষ একটা বিবাহিত নারীর সাথে অথবা অবিবাহিত মেয়ের সাথে, বা একটা মহিলা, সে বিবাহিত মহিলা, সে অবিবাহিত পুরুষ অথবা অবিবাহিত ছেলে অথবা বিবাহিত পুরুষ বিবাহিত ছেলের সাথে যদি কেউ কুকর্মের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে এটার শাস্তি কি? এটার শাস্তি হচ্ছে অনেক শাস্তি, অনেক বড় শাস্তি। যদি কেউ এই পাপ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করতে চান না, তাকে এমনভাবে তার দৃষ্টান্ত হয়ে যায় যেটা কল্পনার বিষয়। আমি একটি আপনাদেরকে রাসূলের হাদিস দিয়ে আপনাদেরকে বলি। এক মহিলা তার আকাম করার কারণে তার সন্তান হয়েছে, সন্তান নিয়ে রাসূলের দরবারে আসলো। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি চলে যাও, যখন তার দুধ খাওয়া শেষ হবে তখন নিয়ে আসবে। তখন নিয়ে আসলো, তখন সন্তানটাকে আরেকজন সাহাবীর হাতে তুলে দিল যে তার লালন পালনের দায়িত্ব তুমি নিবা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকে কোমর পর্যন্ত গেড়ে দাও। গেড়ে দেওয়া হলো। এরপরে তাকে পাথর নিক্ষেপ করে তাকে কি করা হলো? তাকে শহীদ করা হলো, হত্যা করা হলো। এইভাবে হত্যা করার পরে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছিলেন। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই হাদিস অনুযায়ী এই শাস্তি পাওয়ার পরে কিন্তু ইয়া হয়েছে। তো এখন আমরা কি করব? আমরা যদি পরকীয়ায় লিপ্ত হয়ে যাই তখন আমরা আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ যেহেতু বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। এইভাবে এই আয়াত অনুযায়ী যদি আপনি আমল করেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক যেহেতু গফুর রহিম, রহমান রহিম, গফফার, সত্তার, রাজ্জাক, যদি আল্লাহ পাক এই নামগুলা নিয়ে যদি আপনি তওবা করেন যে জীবনে যা করেছেন ভুল করেছেন আর এই সমস্ত বিষয়ের মধ্যে আপনারা লিপ্ত হবেন না, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনি একেবারে সুন্দর হয়ে যাবেন, একেবারে আপনার সব কিছু আল্লাহ পাক মাফ করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।